আমারি মনেতে আছে যে মা তাই তরি দয় আমার আর দেরি সহেনা আমারি মনেতে আছে যে মা তাই তরি দয় আমার আর দেরি সহেনা মন যেতে চাই শুধু যে কানে আছে মধু মন যেতে চাই শুধু যে কানে আছে মধু রয়েছে কামলি বলা আমারি মনেতে আছে যে মা দিনাম তাই তরি দয়া মারার দেরি সহেনা আমারি মনেতে আছে যে মা দিনাম তাই তরি দয়া মারার দেরি সহেনা যেখানে এসেছে আমার না বে আমি এমনে এঁকেছি তারি ছবি যেখানে এসেছে আমার খেয়েছি তারি ছবি তিনি যে সত্যের সকাল তিনি যে মাদিনারে ধুলাল তিনি যে সত্যের সকাল শনি যে মাদিনারে ধুলাল যে হলো কাউসারলা আমারি মনেতে আছে যে তাই দিনাম হৃদয় আমার আর দেরি দেহে আমার মনেতে আছে যে মা তাই তাই হৃদয় আমার আর দেরি সহেনা ও প্রভু আমাকে দাওনা ডানায় আমি ডানাতে বরে করে যাই মাদিনাম। ও প্রভু আমাকে দাও না ডানাতে বরি করে যাই দিনা আমাকে যাও না তোমারি রহম দিয়ে আমাকে যাও না নিয়ে তোমারি রহম দিয়ে মন যে কিছুই বুঝে না আমারি মনেতে আছে যে মাদিনাম তাই তোর হৃদয় আমার আর দেরি সহেনা আমারি মনেতে আছে যে মাদিনাম তাই তোরে দয়া আর দেরি সোম মনেতে আছে যে মাদিনাম তাই তোরে দয়া মার দেরি সাম